হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের fourth semester minor political সায়েন্সের সিলেবাস নিয়ে আলোচনা করব। তোমরা অনেকেই বলেছিলে যে ম্যাম মাইনরটা নিয়েও আলোচনা করুন, তো তোমাদের মাইনরের সিলেবাসটা হচ্ছে বেশ লেন্দি, ওই জন্য আমি পার্ট পার্ট করে করব, ঠিক আছে? আজকে আমি তোমাদের পার্ট ওয়ান মানে যেখানে ইউনিট 1 আর ইউনিট 2 এর সিলেবাসটা নিয়ে আলোচনা করব। নেক্সট ক্লাসে আমি তোমাদের ইউনিট 3 আর 4 এর সিলেবাসটা নিয়ে আলোচনা করব। তো ক্লাসটা শুরু করার আগে বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা কিন্তু এর মধ্যে জয়েন করে নিও। তোমাদের অনলাইনের ক্লাস কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে এবং যারা আমাদের কাছে পড়বে তারা এখানে দেওয়া হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। একটা হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606। চলো তো দেখো তোমাদের ইউনিট 1 আর ইউনিট 2-তে কি কি টপিক রয়েছে তোমাদের মাইনরের সিলেবাসে। প্রথম তোমাদের রয়েছে হচ্ছে the constituent assembly, ঠিক আছে, সংবিধান সভা বা যেটাকে আমরা গণপরিষদ বলি। তোমাদের এখান থেকে পড়তে হবে যে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির হচ্ছে কম্পোজিশনটা মানে এর গঠনটা, ঠিক আছে। এর সঙ্গে তোমাদের পড়তে হবে এর অবজেক্টিভস বা যেটাকে আমরা উদ্দেশ্য বলি, আর ফাংশন মানে গঠন, কার্যাবলী এবং এর উদ্দেশ্য সমূহ তোমাদের পড়তে হবে। আচ্ছা, তারপরে দেখো 2 নম্বরে আছে হচ্ছে the preamble. Preamble হচ্ছে যেটা আর কি মেন মানে কনস্টিটিউশনের মুখবন্ধ বলা হয় একে, মানে প্রিয়াম্বলটা হচ্ছে সবার প্রথমে থাকে কনস্টিটিউশনের। তো এর থেকে আমরা মানে এই প্রিয়াম্বলের থেকে আমরা কনস্টিটিউশনের একটা মানে স্বচ্ছ একটা ধারণা আমরা পাই, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো 3 নম্বরে কি আছে, স্যালিয়েন্ট ফিচার্স অফ কনস্টিটিউশন। আমাদের ভারতীয় কনস্টিটিউশনের কি কি ফিচার্স বা বৈশিষ্ট্য আছে সেগুলো পড়তে হবে। দেখো এই ফিচার্স আমাদের তোমাদের পড়তে হবে যে আমাদের কনস্টিটিউশন কোথা থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে, মানে এখানে কোন কোন জিনিসগুলো রয়েছে, যেরকম ফান্ডামেন্টাল মানে মৌলিক অধিকার, মৌলিক কর্তব্য, একক নাগরিকত্ব, তারপর হচ্ছে কেন্দ্রীয় আইনসভা, এই সমস্ত কিছু সম্পর্কে পড়তে হবে, ঠিক আছে, মানে যেগুলো আর কি মেন মেন বৈশিষ্ট্য রয়েছে আমাদের কনস্টিটিউশনের। আচ্ছা, এই হচ্ছে তোমাদের ইউনিট 1। এবার চলে আসি ইউনিট 2-তে। ইউনিট 2 তোমাদের 1 নম্বরে আছে হচ্ছে ফান্ডামেন্টাল রাইটস, যেটাকে বাংলায় বলা হচ্ছে মৌলিক অধিকার। মোট 6 রকমের মৌলিক অধিকার আছে। প্রথমে শুরুর দিকে 7 রকমের ছিল, একটা বাদ গেছে, বর্তমানে এখন 6টা রয়েছে। সেই 6টা মৌলিক অধিকার সম্পর্কে তোমাদের ডিটেলসে কিন্তু পড়তে হবে। আচ্ছা, তারপরে দেখো 2 নম্বরে আছে হচ্ছে ফান্ডামেন্টাল ডিউটিস, ঠিক আছে, মানে মৌলিক কর্তব্য। ফান্ডামেন্টাল ডিউটিসটা কিন্তু শুরুর দিকে কনস্টিটিউশনে ছিল না, ওটাকে পরে একটা অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট আসে এবং তার থ্রুতেই কিন্তু এই ফান্ডামেন্টাল ডিউটিসকে কনস্টিটিউশনে অ্যাড করা হয়েছিল। এবং শুরুর সময় 10টা হচ্ছে ফান্ডামেন্টাল ডিউটিস বা মৌলিক কর্তব্য ছিল, কিন্তু বর্তমানে 11টা মৌলিক কর্তব্য রয়েছে। আচ্ছা, এবার দেখো 3 নাম্বারটা কি আছে। 3 নাম্বার আছে হচ্ছে directive principles of state policy, যেটাকে শর্টে বলে হচ্ছে ডিপিএসপি। তো directive principles of state policy এটা হচ্ছে একটা স্টেট বা একটা রাষ্ট্র কিভাবে চলবে, মানে একটা স্টেটকে চালানোর জন্য কোন কোন রীতিনীতিগুলো প্রয়োজন, সেটাকে হচ্ছে বলা হয় Directive Principle of State Policy, এটাকে বাংলায় বলা হয় হচ্ছে রাষ্ট্র পরিচালনার নির্দেশাত্মক নীতিসমূহ, ঠিক আছে? এটাও ভীষণ ইম্পর্টেন্ট। তো এই তিনটা তোমাদের রয়েছে হচ্ছে ইউনিট 2-তে, ঠিক আছে? তো ইউনিট 1 আমি বললাম, ইউনিট 2 বললাম, নেক্সট ক্লাসে আমি তোমাদের ইউনিট 3 আর ইউনিট 4 নিয়ে আলোচনা করে দেবো। খুব ইজি তোমাদের এবারে সিলেবাসটা, তোমরা যখন তোমরা পড়বে তখন দেখতেই পারবে, ঠিক আছে? চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.